আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আমরা মিক্সড রেফারেন্সের Multiplication Table দেখব। তো আমরা আজকে এই টেবিলটা গুণ কীভাবে করতে হয় একসাথে এবং একসাথে টেনে দিলে সবগুলা কীভাবে গুণ হয়ে যায় সেই জিনিসটা দেখব। তো আমরা আমাদের এইখানে এইটা থাকবে, একটু কলামে আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এবং এই রোয়ে আছে এক, দুই, তিন থেকে পাঁচ, ছয়, ছয় পর্যন্ত। তো আমরা এইগুলো করার জন্য, এই Multiplication Table তৈরি করার জন্য আমরা এগুলো কেটে দেবো এবং আমরা এখন ইকুয়াল সাইনকে কল করব। ইকুয়াল সাইনকে কল করার পর আমরা এই সেল ক্লিক করব। এই সি তেতাল্লিশ সেল ক্লিক করার পর Multiplication চিহ্ন দেব এবং এই সেল ক্লিক করব। এই সেল ক্লিক করলে হবে কি, আমাদের এখন যদি গুণ দিই তাহলে এটা হয়ে যাবে, কিন্তু আমরা যদি এটা টেনে দিই বা ই করি তাহলে কিন্তু আমার সঠিক অ্যান্সারটা আসবে না। সো আমরা কি করতে পারি, এই সেলকে আমরা ডলার সাইন দিয়ে লক করে দেব, লক করে দেব এবং এই সেলের ডি এর পরে আমরা আবার একটা ডলার সাইন দেব, তাহলে হবে আমাদের ফলাফল চলে আসবে। অর্থাৎ এখন যদি আমরা ধরে টেনে দিই তাহলে আমাদের এই যে দশ, দশ একে দশ এবং দশ দুগুণা বিশ এবং তিন দশ তিরিশ এবং এটা এবং চলে আসলে। এখন আমরা এইখানে যদি ধরে পুরোটা টেনে দিই তাহলে চলে আসবে আমাদের সব ফলাফল। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।